রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা মহানগর কার্যালয়ের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল মাহফিলে তোমার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা তুমি খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য আল্লাহ তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলের জন্য তোমার বান্দা যারা ধন দিয়েছে, মন দিয়ে যারা খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, সকলের ধনমনকে কবুল করে আল্লাহ এই মাহফিলটা আমাদের সবার জন্যে নাজাতের জারিয়া বানায় দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছেন, অবলা সরলা সতী সাধ্বী মা বোনগুলোর মনের দুঃখ কষ্ট দূর করে দাও, তাদের আবেদা জাহেদা সালেহা বানায় দাও। আল্লাহ তাদের ঘরে সুখ ও শান্তির বর্ষণ করে দাও। আমার বোনদের মধ্যে যারা কুমারী, বিয়ে হয় না, বয়স হয়ে গেছে, বয়স বেড়ে 20 থেকে বুড়ি হয়ে যাচ্ছে, রাতের বেলা নির্জন নিভৃতে আঁচলে চোখের পানি মুছে ফেলে, এইরকম যত কুমারী বোন হাত তুলেছে আল্লাহ তাদের প্রত্যেককে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোরে তোমার হাতে সোপর্দ করে দিলাম। প্রত্যেক যুবক ভাইকে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও। আল্লাহ প্রত্যেককে খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যাদের চাকরি আছে চাকরিতে বরকত দাও, ব্যবসা আছে ব্যবসায় বরকত দাও। আমার যে যুবক বন্ধুটা বিদেশ যাবার স্বপ্ন দেখে, তার স্বপ্নটা তুমি পূরণ করে দাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাত আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানা মুসলিমিন ওয়ালহিকনা বিস সালিহিন। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ফি কুল্লি দাওলাতিন মিন দুওয়ালিল ইসলাম। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল ফিলিস্তিন ওয়াল গাজ্জা ওয়ানসুরহুম নাসরান আজিজা ওয়া তাহহির বাইতাল মুকাদ্দাস মিন নাজাসিল ইয়াহুদি সাইহুনি ওয়া খাররিব বুয়ুতাহুম ওয়া দাম্মির দিয়ারাহুম ওয়া জালজিল আকদামাহুম ওয়া সাউয়িদ উজুহাহুম ওয়া সাউয়িদ উজুহাহুম ইয়া রাব্বা কুল্লি শাইইন ওয়া মালিকা নাসআলুকা বিইজ্জাতিকা ইয়া আল্লাহ। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে।
যদি পারেন ভাইরা, মোনাজাতে সারা জীবনের গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে ক্ষমা চান, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, জিন্দিগির সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার অলির কাতারে জায়গা করে দিবেন। নিজ নিজ পিতামাতার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা নবিল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন।
ক্বাবলা 1500 সানা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।